হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে 9:35, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে।
চলে এসেছি ব্লগ নিয়ে।
মা এখন খাচ্ছে জল, মরিচ, সেনি সেনি আপনারা দেখেছেন।
এটা আমার এখন পার্মানেন্ট মেনু।
ওকে, আর এই যে আমাকে তো দেখাবে না মা, তাই আমি এভাবে দেখিয়ে দিচ্ছি। আমি পড়ে চলে এসেছি।
হ্যাঁ, মা তো তোমাকে দেখাবে না। টুবান ভালো বলেছে। কি না, সুইটি খেটে খুটে রান্না করছে, তারপর একটা কি বলো, মাটিটা মোচ না, মাটিটা।
ওখানে বসে আছিস কেন? হ্যাঁ, বুড়ি দিদি তো মোছে, তুই মুছতে পারিস না? তুই মোচ না, তাই বলছি।
আমি নামবো দোকানে, তো আমার স্নান টান তো হয়েই গেছে, ডাল হয়ে গেছে, ডালটা করে ফেলেছি।
আচ্ছা,
একটু আলু ভেন্ডির তরকারি করব।
ওকে।
আর বাবা আজকে বলেছে মাছ ভাজা খাবে, তোরা মাছ ভাজা খাবি?
ও মাই গড, অয়েলি, আমি তো পারবোই না।
আমি আজকে একটা ডিম সেদ্ধ খেয়ে নেবো, মাছ ভাজাটা খাবো না।
এই জানো, আমার প্রিটিজেন থেকে আমি পারবোই না লেখা এক টি শার্ট বের করেছে, লঞ্চ করেছে আর কি।
চলো মা, আমি নামলাম, মা আসছি।
টাটা।
নেমে পড়েছি আমি দোকানে, দেখলাম পরপর বক্সে চারটে করে সাদা সন্দেশ প্যাক হচ্ছে। এই সন্দেশটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পুজোর কাজে লাগে, বেশিরভাগ মানুষই ঠাকুরের জন্য এই মিষ্টিটা নিয়ে যায়।
খেয়ে যাও না।
না, কালকে বড় মামির বাড়ি কাঁঠালের তরকারি দিয়ে ভাত খেয়েছি, আমার ভাত রাখা আছে, পান্তা ভাত খাবো ছাতু দিয়ে।
বা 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 বা,
বলো জানুদা, ছাতু দিয়ে পান্তা ভাত।
এটা তো ক্ষীরটা। আচ্ছা, আজকে মিষ্টি নতুন কি দেখাবে দিদি? আজকে দেখাই। দেখো, এটা হচ্ছে অরেঞ্জ রোল, অরেঞ্জ ফ্লেভারের। এটা অরেঞ্জ রোল, আর এটা হচ্ছে সাদা রোল।
দুপুরবেলা দুপুরবেলা।
টুবান, আমাকে দেখতে এসছিস? ভাই নেমে আয়, নেমে আয়। প্রিয়ের আইসক্রিম, আইসক্রিমের ফ্রি পেয়েছো?
কাল
ও বাবা, এটা কারা রে? হ্যাঁ, এই দেখো আমাদের নতুন বৌমা, সেই বিয়ের দিন দেখেছিল। হ্যাঁ, এটা বৌমা তো আমাদের। ভালো আছো?
ঝালমুড়ি খাও।
এই কি লজ্জা পাচ্ছে। কি খাবি বল, কি খাবি?
খেয়ে এলাম।
কে আলো কিন্তু কাজে পাঠিয়েছে। আমাদের মাথার ফুল টুল গুলো কি দেয় সব আমাদের বাড়িতে, এই বাড়িতে বলছি দোকানে রাখা ফুল দেখাচ্ছে। দেখো মনে হচ্ছে সে টোপা ফুল দেখাচ্ছে।
500 টাকা নোট দাও তো একটা।
ই মা, সোনা, এই দেখ মামিও এসছে। হ্যাঁ, হ্যালো শুনতে পেয়েছে। কিছু বলবি? কিছু বলার আছে?
যা স্নান কর, দুদিন স্নান করিসনি।
এই দেখো এতগুলো গোলাপ কিনেছে আলো আমার জন্য, না আমার জন্য না, মানে আমাদের সবার জন্য। এগুলো আমাদের চুলে আটকাতে হবে। আমি একটা নিয়ে নিই।
শ্রেয়া জিনিসপত্র নিয়ে চলে গেল। আর তোমাদের যেমন বলি যে পরিচিত মানুষদের সঙ্গে দেখা হয় ভালো লাগে, ঠিক ততটাই ভালো লাগে যখন কেউ এসে আবার বলে যে দিদি আমি নিয়মিত তোমার Raykahini-র ভ্লগ দেখি। এখন আমি যার সঙ্গে কথা বলছি তিনি মিষ্টি নিচ্ছিলেন, দিয়ে তারপরে বললেন যে আমি কিন্তু রোজ তোমার ভ্লগ দেখি। আমার ভীষণ ভালো লাগলো, আমরা দুজনে সেলফিও তুললাম। এ ভালো লাগা আমি আর মানে কি বলবো, এ ভাষায় প্রকাশ করা যায় না, এ আলাদাই ভালো লাগা।
ওমের ভাই আসেনি, আমার ভাল লাগছে না।
কমলাভোগ কার কার পছন্দের? আমার মা আবার ভীষণ ভালোবাসে খেতে, আর আমার পছন্দ rasgulla।
Diet Sprite, diet Thums Up, ওই যে পেছনে ডায়েট কোক, আমি খাইনি যদিও। ম্যাঙ্গো লস্যি, ম্যাঙ্গো লস্যি আমার এই লস্যিটাই বেস্ট লাগে।
উঠতেই যাচ্ছি, সামনে দেখছি টুবান নামছে। ও কালকে আইসক্রিম খেয়েছিল, তাতে ফ্রি পেয়েছে। সে ফ্রি এরটা সকালবেলায় নিতে এসেছিলো, তখন কাকা দেয়নি, বলেছে দুপুরে আইসক্রিম খাবি, এখন আবার নিতে এসছে।
আরে এত লজ্জার লুকানোর কি আছে, এদিকে আয় আমার কাছে। ভালোই মজা না আইসক্রিম খেয়ে আইসক্রিম ফ্রি,
কালকে আর একটা কিনলে কি এটাই পাবো।
এটাতে যদি আর একটা ফ্রি পাওয়া যায় পাবি তো, এটাই হবে। চ আমিও উঠবো, চ।
কি হয়েছে এগুলো?
খেলা খেলা।
খেলা। ওরে বাবারে, খুব মিস করেছিস নাকি?
হ্যাঁ এমনি কাজ পেলাম না তাই।
না তা তো না।
হ্যাঁ এমনি না, কাজ পাচ্ছি না।
I love you too, মা, মা, আমার সোনা মা আমার।
এতগুলো লেখার পর শুধু টু বললা।
তুই কি বলবো বলো তো, বলছে এতগুলো লেখার পরে শুধু 2 বলবো। 3 4 5 6 7 8 9 10।
কি আর চশমা মেয়ে কি দিছে?
আবার বানিয়ে দেবো চশমা। চলো ভাত বসাই।
আমি কেন ভাত বসাতে যাবো?
চ শিখবি, চ কেমন করে ভাত করতে হয়।
টুবানের মতো ডায়লগ। যা
মিনিমাম রান্নাটুকু জানতেই হবে ভাবি, নিজের জন্য জানতে হবে।
বেশ করেছি, তোর কি? আবার উদ্দেশ্যে জানানো হচ্ছে, এদিকে এদিকে তাকা, তোকে নিয়ে কথা হচ্ছে এখানে। মিস্টার দাঁড়াও না। আচ্ছা এই যে এই মানুষ, চুপ চুপ। এই যে আমি এখন চেঁচাই না, একটু চেঁচালাম। হ্যাঁ এই যে স্থির হয়ে দাঁড়াবি। মিস্টার স্বর্ণাভ রয়ের এত অ্যাটিটিউড বেড়ে গেছে, কাল তার দিদি তাকে রাত্রেবেলা পালাবি না, কমপক্ষে 15 বার ডেকেছে। টুবান
15 বার কি 5 বারও ডাকিনি গাইজ। বন্ধুরা বন্ধুরা
বন্ধু, কেউ তোর বন্ধু হয় না এখানে রে, সবাই তোর থেকে বড়। যাই হোক, দিয়ে আমি ওকে ডেকেছি, ও আমাকে পাত্তা দেয়নি। ও আজকাল অ্যাটিটিউড দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ তো হ্যাঁ তো
তুই খুললি কেন? তুই খুললি কেন?
তুই এরকম বদমাশ কেন রে, তোর লজ্জা করে না? এখানে তেল চেপে গেছে কড়াই, সরি কড়াই চেপে গেছে, তার উপর তেল দেওয়া হয়েছে। খুব বাজে বললাম, সরি, ঝগড়া করেছি তো টুবানের সাথে, তাই একটু হচ্ছে।
আবার?
হ্যাঁ যাই হোক, পরে দেখে নিও তুমি ভিডিওতে।
ওকে,
আর এখানে এখন
আমি ওই ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি।
ভেন্ডি কাটা হচ্ছে, ভেন্ডি। ঢ্যাঁড়স বলবে না তো, নিজের কথা মনে হয়। টাটা।
ভিন্ডি।
এই যে ডাল মা সকালে করে গেছিল, দেখিয়ে দিলাম একটু। আজকের মেনু মা বল।
হ্যাঁ, বড়ি ভেজেছে ঠাম্মা, একটু ঠাম্মা পটল ভেজেছে, এই দুটো ঠাম্মা ভেজে রেখেছে, আমি দোকানে ছিলাম। আর আমি করলাম এই ঢ্যাঁড়স আলু টমেটো দিয়ে একটা তরকারি, ডাল তো করে রেখে গেছিলাম, আর মাছ ভাজা।
আর ডালটা দেখিয়েছি।
আর কালকে চিংড়ি মাছটা অনেকটা আছে, বাবা যদি খায় খাবে, না খায়।
ওকে, তাহলে তো অনেক রান্না হয়ে গেল।
ফোন করেছে পরে।
এই আমি এত পরে ফোন করেছি, বাজে কথা বলে।
ভাত এত কম কেন? ভাত আছে না? প্রত্যেকদিন ভাত
শুরু করো না, বক বক করছে।
শুরু করবেন।
কি নাম তোমার?
আমার নাম টুবান।
কি নাম তোমার?
বাবা।
বাবা, টোন শুনে বোঝা যাচ্ছে একদম টুবান। আর একজন বাবান টুকি। ওটা নাচের ড্রেস, মানে মাথার ফুল, ওটা সুইটির। এদিকে এদিকে এদিকে। নিউ ফেলে দিলি কেন? ঠিক করে রাখ, সুইটির ওটা কাল লাগবে প্রোগ্রামে। অ্যাটিটিউডটা মানে যদি কেউ দেখে। এই এই ওগুলো আমি আটকেছিলাম লিখে, তুই খুললি কেন?
খুলে দিব, খুলে দিব, দিব, খুলে দিয়েছি। गाइस तो परमाणु बम अटैक हो रहा है।
কি হয়েছে রে? তোকে বাবান ডাকলো,
খুব উড়ছিল সবকটাই, সব জিনিস ফাটিয়ে দিল।
লাগবে। কি এগুলো, কি ফাটিয়েছে?
ফাটায়নি সবকটা,
ইমা সব কটা I love you কই?
সব ছিঁড়ে দিয়েছে,
কেন বাবু,
আবার ওগুলো ছুঁড়ে মারছে।
কেন বাবু ছিঁড়ে দিয়েছো কেন? বাবি ওগুলো আমার জন্য লিখেছিল।
এবার
বাবা কাকার জন্য লিখেছিল।
তা কাকার জন্য যদি হয় তাকে তুমি ছিঁড়ে দিলে কেন?
ছেড়ে নি, এই যে খুলে দিয়েছে সবকটা।
আমার
বাবান জানা তো
কেন বাবা?
বেশ করেছি।
ভিডিওতে আছে, দেখে নেবে কি অত্যাচার করছিল।
এই ফাদার্স ডে বলে ও লিখেছে, তুই ছিললি কেন?
না, ফাদার্স ডে বলে লেখেনি, ফাদার্স ডে তো বাবাকে দিয়েছে আলাদা করে, ওটা আমার জন্য ছিল। উনি আবার আরেকজন এলেন।
ও তাই।
প্রকাশ্যে সরি বল।
সরি বলো, সরি বলো
সরি দা।
এই সরি বল।
দিদিকে, সরি বলো।
সরি বল।
সরি বলো।
আমি দোষ করিনি।
করেছিস, সরি তুই বলবি।
বাবু বলো, তোমার বলতে দোষ কি?
বাই the way ওর লাগছে না।
তুমি তুমি
এই সে প্রসেনজিতের মতো করে বললো না, আমি চুরি করিনি।
আর ওই যে ও আমাকে বাঁচানোর জন্য চেষ্টা করেছে।
পারোনি, পারোনি বাবা তুমি বাঁচাতে?
বাবু তুমি বলে দাও, বলে দাও।
না না, আমি বাধা দিয়েছি, দেখলাম ও পারবে না।
আচ্ছা লেগে যাবে, উঠে পড়।
কেন লাগবে? আমি ওর ওপর বসে নেই ওভাবে।
ইয়েস।
টুবান, তুই ওখান থেকে বেরোতে চাস তো?
হ্যাঁ, বলবো না।
দিদিকে সরি বলে দাও একবার। তাহলে ওখানেই থেকে যেতে হবে,
হারগিজ নেই বলুগা मैं, হারগিজ নেই বলুগা।
এইভাবেই থেকে যেতে হবে, এইভাবেই থেকে যেতে হবে।
থাকবো, 10 বছর হয়ে গেলেও থাকবো।
কেন এত জেদ তো ভালো নয়, দিদিকে বল।
তোমার মাথার ফুল নিয়ে খেলা করছিল।
ওটা আমার কালকে নাচে লাগবে।
এবার খা, এবার তুই খা। এই যে বালিশ, এই যে কুশন তুলে এনেছে,
না, তুই মেরেছিস,
এই যে কুশন তুলে নিয়ে মারামারি করেছে।
টুবান, কি শুনছি আমি এসব?
বাবা,
ওটা ও মেরেছে।
আচ্ছা ওটা তোমার দিদি ভালোবেসে লিখেছিল, তুমি খুলে ফেলেছো, এটা তোমার একটু ভুল হয়েছে। তুমি দিদিকে বলো দিদি ভুল হয়েছে।
এখন এ যুদ্ধ থামার নয়, চলুক, কতক্ষণ চলে সেটাই দেখার।
আমি বৃষ্টি হিংসে করি না, জোরেই করছি। কালকের মতোই আবার গরম বাড়িয়ে দেবে। দেখি আমার বধূটা কি করছে। ও বাবে,
আমার মায়ের কাল প্রোগ্রাম, আমার অনেক কাজ। এখন আপনি
তুই কি করছিস? জামা আয়রন করছিস? দেখি তো কালকে পরবি।
আজকে এটা ঝুলিয়ে রাখবো,
হ্যাঁ
ঝুলিয়ে রাখবো এখানে।
বাবা, নিজেই আয়রন করে নিচ্ছে। কিভাবে রেখেছিলি দেখ তুই। কাজ কমে গেল, ভালোই হলো। আমাদের আজকে সন্ধ্যে 7টা থেকে রিহার্সাল আছে, লাস্ট রিহার্সাল। ভেবেছিলাম কালকেরটা লাস্ট, কিন্তু কালকেরটা না, আজকে লাস্ট রিহার্সাল। আমি এখনও আইব্রো করতে যেতে পারিনি, ও হয়ে যাক প্রোগ্রাম, প্রোগ্রামে তো আইব্রো এঁকেই দেবে, তারপর ধীরে সুস্থে গিয়ে করবো।
এখন বাজছে সন্ধ্যে 6:30। বাবি ঘুমিয়ে গিয়েছিল, খুব ঘুমাচ্ছিল, ওকে এতক্ষণে ডাকলাম একদম চা দিয়ে।
মাটি খুঁজে খুঁজে বেড়াচ্ছিস, আমার কাছে খবর চলে এসেছে, দেখেছিস তো?
কিরে পাগল, কিরে হাদা,
কি কি
আজকে আর পরেরটায় তুই ফ্রি পাসনি আইসক্রিমে?
এ হাদা, হাদু,
বাবি, ও বাবু, তুমি পরেরটায় ফ্রি পাওনি?
খাই তো নি আমি এখন,
এই
ও
আমি তো রাতে খাবো,
হাদা,
আইসক্রিমটা নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিস,
রাতে খাবো।
এই হাদা।
রাত্রে খাবি।
টুবান এদিকে।
7 বার যে পেয়েছে তার আর মন করে।
ও তুই চুপ কর, 7 বার মোটেই পাসনি।
সত্যি সত্যি, পিঙ্কি প্রমিস।
না, মিথ্যে মিথ্যে, পিঙ্কি প্রমিস।
হ্যাপি টুবান ধাক্কা।
তুইও কিন্তু কম যাস না, তোকে এমনি এমনি বিরক্ত করে না।
করেছে আবার তাই।
তুই ফেলে দিলি কেন ওকে?
আমার ইচ্ছে।
শোন না টুবান, এদিকে আয় বাবা।
কি?
আমার ফোনের উপর বসেছে না, ওঠ।
শোন, তুমি তো আমার সোনা ছেলে, এদিকে এসো।
হাট মোটা।
মোটা কে মোটা? শোনো না, শোনো না, আমার সোনা ছেলেটা, আমি এমনি এমনি একটু ডাকতে পারি না, একটু আদর করছি, ডাকতে পারি না সোনাটাকে?
যে যেটা না থাকে সেটা বলতে হয়। অপাত্রে দান।
সোনা মানা, ও কুন্টু মানা, ও কুন্টু মানা, কত খেয়াল রাখে আমার। সুইটি খেতে খুঁচে রান্না করছে, ভাবি তুই যা। তুইও তো যেতে পারতি টুবান।
হ্যাঁ, আমি তো বাচ্চা।
ও তাও ঠিক, তাও ঠিক, ফেলে দেওয়ার মতো নয় একটা কথাও।
টাটা।
আমি একটা গলায় কটনের স্কার্ফ ঝুলিয়ে গেলাম ঘাম মুছবো বলে।
Tata Tata.
last রিহার্সাল। Tata, আসছি। ঠিক আছে, ভাইদের সঙ্গে ঝগড়া কম করবে।
বেশ করবো। আমি সরিও বলি, আমি সরি বলি।
দুজনের তো একই টোন, দুজনেই তো একইভাবে বললি। বেশ করবো।
ও তো আমাকে কপি করে, কপি ক্যাট।
চলে এসেছি ক্লাসে, আর কে এসেছে দেখো, সুদেষ্ণা দি আমাদের শুভেচ্ছা জানাতে আজকে ফাইনাল রিহার্সালে এসেছে। আর আমাদের সবাই এসে গেছে এদিকে, দেখতেই পাচ্ছ। এতদিন রিহার্সাল দেখে দেখে সব্বার মুখগুলো চেনা। আর এই যে মিঠি রানী, প্রত্যেকবার দেখা হয় এই প্রোগ্রামের সময়ই দেখায়, কারণ নাচের তো এক একজনের এক একটা টাইম না। এই ঘরটা ফাঁকা হয়ে গেলে নবমিতারও আমাদের মতোই খারাপ লাগবে। এখন কিরম গম গম করছে। কোনো কোনো গ্রুপের এখনও ড্রেস দেখাতে বাকি আছে। এই দেখো পুচকুটা এখন ড্রেস পরছে, মানে ওর এখন ড্রেস রিহার্সাল হবে। আর ওদিকে নাচও হচ্ছে, আমার দিকে তাকিয়ে ফিক ফিক করে হাসিও হচ্ছে মিঠি রানীর। আর প্রত্যেক দিন রিহার্সাল দেখতে দেখতে কি হয় জানো তো, নিজের নাচটা তো অবশ্যই উঠে গেছে, অন্য গ্রুপের নাচগুলোও উঠে যায়। এখানে দেখো দুটো দু বয়সের মানুষ, একটা একদম জুনিয়র মোস্ট আর আরেকজন তার থেকে বড়, সেও ছোট কিন্তু ওই পুচকুটার থেকে বড়। দুজনেরই কিন্তু এই নাচটা ভালোভাবে উঠে গেছে। ওরা তো করছেই, তার সঙ্গে এরাও করছে। আর এর এনার্জি বটে, দেখো একভাবে করেছে। কোন নাচটা করছে সেটা একটু বলে দিই, ইলুমিনাতি। কন্টিনিউ ও নাচ করে যাচ্ছে, এক মিনিটের জন্য থামছে না। আর আমাদের রিহার্সাল শেষে আমরা সবাই চলে গেছি নবমিতার এই সিঁড়িতে, কারণ সুদেষ্ণা দি আমাদের শুভেচ্ছা জানাতে তো এসেছে, কিন্তু সঙ্গে করে নিয়ে এসেছে সিঙ্গারা আর মিষ্টি আমাদের সবার জন্য। এখন সেগুলো ভাগ করে খাওয়া হবে। ভাগ করার দায়িত্ব পড়েছে আলোর ওপর। আলো এখন বাটি ভাগ করছে, তারপরে সিঙ্গারা দেবে। সুদেষ্ণাদি কখন আনিয়েছে অপেক্ষা করে যাচ্ছে। 7টায় রিহার্সাল আমাদের হওয়ার কথা ছিল, এখন 8:30 বেজে গেছে। সিঙ্গারা আর মিষ্টি দুটোই আমাদের দোকানের অবশ্যই। আর মিষ্টিতে ছিল কাঁচা গোল্লা। কাঁচা গোল্লা এতক্ষণ ধরে চাপাচাপিতে সেটা আপাতত চাপা গোল্লা হয়ে গেছে। এই দেখো, এটাকে আর কাঁচা গোল্লা মনে হচ্ছে, চ্যাপটা গোল্লা।
চাটনি কালো আমার স্কিনই নেই।
যাবো হাস
আমরা এখানে এগুলো ফেলে নেবো, এটা কিন্তু
আমরা যাবো, এই প্রোগ্রামটা হয়ে যাক, একদিন প্ল্যান করে চলে যাবো।
হাস হাস না।
সবাইকে অল the best, চলে গেলাম। হ্যাঁ টাইমে চলে যেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা টাটা। চল সুদেষ্ণা দিকে একটা thank you তো বল সবাই।
Thank you.
যাবো তোমার বাড়ি যাবো। হ্যাঁ ভীষণ বাজে কথা, 5 টাকা করে। নবমিতা আসছি, দিদি আসছি, কাল দেখা হচ্ছে স্টেজে।
এ কি
অবস্থা খারাপ, ঘেমেছে।
দাঁড়াও, মা এসে রান্নাঘরে চলে গেছে, নুন চিনির জল দিয়ে আসি।
চলো বলো মা,
মা, নুন চিনির জল। মা
ধন্যবাদ মা, ধন্যবাদ।
চকচক করছে তোমার স্কিনটা, প্রচন্ড গ্লো করছে।
তুই যাই বলছিস, আর নাচের স্কুলে সবাই বলছে তোমার চেহারা খুব খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, এসে এসে আবার ঢুকে পড়েছে।
ঠাম্মা খাবে না, 9টা বাজে। হায় ভগবান, ওটা আমার নাচে লাগবে কালকে।
ও মা, এই মেয়েটা কি গো?
যা যা, সাবধানে নিয়ে যাবি ফোনটা।
রুক পহলে বাতানা। ভাবি দাঁড়া, একটা জিনিস দেখবি? আজা দোস্ত।
বাবু, তোমার এটা কি হয়েছে বাবা? কেন সোনা, কে করেছে এটা? আবার ওদিকে দেখাচ্ছিস কেন আমাকে?
বাহ, এ নিজে পড়ে নিয়েছে।
তুইও পর, তোকেও ভালো মানাবে।
কি বলতে চাইছেন আপনি এই ব্যাপারে?
আপনি এত সুন্দর ভিডিও করা শিখ, এই দেখুন আপনাকে পড়িয়ে।
এই!
এবার আমি ক্যামেরাটা নিয়ে নাকি হাতে একটু দিয়ে দেখি। দেখ,
এই যে শখ,
কম না কারোরই। একটা ছবি তুলি, আয় পোস্ট করব। আয়, ঠিক করে লাগিয়ে দেবো। তোমার কেমন লাগলো মেয়ের সাথে? কি বাবান, তুমি দুষ্টুমি কবে থেকে করছো বাবান?
বিনুনিটা নিয়ে একটা পর্ব চললো, এটা আমার কালকে নাচে লাগবে। আমি ভাবলাম না যে নাচ অব্দি বোধহয় থাকবে না, এরা যা শুরু করলো।
যে এখান থেকে খুলে এখান থেকে বেঁধো, না হলে বাঁধতে পারবো না মাথায়।
না আমার মাথায় আমি দেখে নিয়েছি, হচ্ছে আলো দেখে নিয়েছে। তুই সকালবেলা আমার ব্যাগ গুছিয়ে দিবি তো?
বলতে চাই, হ্যাঁ,
তুই সকালবেলা আমার ব্যাগ গুছিয়ে দিবি তো?
চটের বস্তায় নিয়ে যাবো তো নাকি?
না না, ব্যাগ নিয়ে যাবো। হ্যাঁ, 11টা বাজতে 5, সৌভিক এখনো আসেনি, আমাদের খিদে পেয়ে গেছে।
করে দিই।
হ্যাঁ হ্যাঁ করে দাও। আর আজকে আমাদের মেনু হচ্ছে রুটি, আলু চচ্চড়ি। ওই দেখ এসে গেছে।
চলে এসেছি।
খিদে
হ্যাঁ চলো চলো, দেরি হয়েছে একটু, চলো।
একটু না অনেকটা। চলো ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।
বাবা এদিকে আসো।
ততক্ষণের জন্য এই মা, না সব তোমার মাথায় চুল দিয়ে দেবে।
দেখি।
আমি টাটা বলতে যাচ্ছিলাম, এমা এত খুশি হয়ে গেল।
চাণক্য।
হ্যাঁ এবার সত্যি হতো সবাই।
আচ্ছা নাও নাও, হয়েছে, চলো ব্লগ শেষ করলাম।
বাবান টুবানের কাকা যদি এই করে তাহলে বাবান টুবানের কি দোষ ছিল বলো, ওরা তো করতেই পারে। তো ভ্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের একদম অ্যানুয়াল প্রোগ্রামের ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।